একটা অ্যাকশন দেখার জন্য পরের দিন আমি আবার যাচ্ছি না, আবার দেখব। এই যে একটা সিনেমার ক্রেজিনেস, সেটা হয়তো আবার দর্শক ফিরে পাবে।
ওরে ভাই রে ভাই, তান্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি কি বললেন সিনেমাটা নিয়ে? তিনি সরাসরি জানিয়ে দিলেন যে এই তান্ডব সিনেমাটা আসলেই তান্ডব হতে চলেছে।
তো আমরা চেষ্টা করছি একটু মাথা নষ্ট টাইপের কিছু জিনিস রাখার জন্য, যেগুলো আমরা এতদিন বাইরের দেশের সিনেমাতে দেখতাম।
এমন অ্যাকশন তিনি এই সিনেমায় দেখাতে চলেছেন যেটা আমরা এখনো পর্যন্ত বলিউড হলিউডের মাস অ্যাকশন সিনগুলোতে দেখতে চলেছি। বাংলা ইন্ডাস্ট্রিতে প্রথমবার মাস অ্যাকশনের জোয়ার এনেছিলেন এই রায়হান রাফি শাকিব খানের সঙ্গে তার তুফান সিনেমা দিয়ে। এবার তুফানের পরে তিনি তান্ডব চালাতে চলেছেন ইন্ডাস্ট্রিতে। তার এই কর্মদক্ষতার উপর আমাদের পুরো বিশ্বাস রয়েছে যে তিনি কি থেকে কি বানিয়ে ফেলতে পারেন। ইতিমধ্যে আমরা অনেক জায়গায় এই তান্ডব সিনেমা শুটিংগুলো দেখতে পেয়েছি, যেখানে অনেক ফুটেজ লিক হয়েছে। তাই আমরা বুঝতেই পারছি যে এই সিনেমাটা একটা লাভ অ্যাঙ্গেল থাকবে এবং অ্যাকশন তো মাসভাবেই থাকবে। এবং এই তাণ্ডবের জন্য শাকিব খানের যে লুকটা দেওয়া হয়েছে এটাও একদম নেক্সট লেভেলে থাকছে। আমরা নতুন করে এক নতুন শাকিব খানকে পেতে চলেছি।